হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজ যাচ্ছি ব্রহ্মধাম মন্দির আমাদের এই বাইক নিয়ে। চলুন রাস্তাতেও দেখা করব, চলুন দেখে নেওয়া যাক। আমরা আমাদের এই গাড়ি নিয়ে যাব। চলুন রাস্তায় দেখা করব। আমরা এখন দিল্লি রোডে বৈদ্যবাটির ওপর। সন্ধে হয়ে এসছে, আর কিছুক্ষণ বাদেই সূর্য নেমে যাবে। তার মধ্যে মধ্যে আমরা ঢোকার চেষ্টা করছি। দিল্লি রোড থেকে নামার সময় আমরা দেখাবো। এটা হলো শ্রীরামপুর, এখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব এবং আমাদের গন্তব্যের দিকে চলে যাব। মনে হয় এবার ট্রেন আসছে,
তাই মনে হয়
ওই যে চলে যাচ্ছে,
ট্রেন,
মালগাড়ি যাচ্ছে, মালগাড়ি।
মালগাড়ি যাওয়া পাচ্ছে না বলছে। ট্রেন মালগাড়ি।
তার সাথে একটা বুলেট ট্রেনও চলে গেল, বন্দে ভারত।
হ্যাঁ হ্যাঁ।
আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এখান থেকে ঢুকতে হয়, এটা একটু উঁচু নিচু রাস্তা আছে, ওই সামনে মন্দির। এই রাস্তাটাকে কভার করে দেখাচ্ছি।
আমরা পৌঁছে গেছি ব্রহ্মধাম মন্দিরে এবং তার ঠাকুর এই যে, এবং এই মন্দিরের মধ্যে একটি কচ্ছপও আছে, তারও ছবি আমরা দেখাচ্ছি। এইখানে এরা কিন্তু তিনখানা ধাম করেছে, এটি চতুর্থ ধাম যেটা হচ্ছে, এটি তৃতীয় ধাম যেটা আমরা এসেছি, আর এটা হলো দ্বিতীয় ধাম যেটা অন্য জায়গায় আছে, এটা প্রথম ধাম। এই তিনটে ধাম।
আমরা এই সাইড থেকে বেরিয়ে আসছি মেন মন্দির থেকে। এবার এই বাইরেটা দেখিয়ে দিই। মন্দিরটা বিশাল বড়। এই যে মন্দির, মন্দিরের কিছু ছবি আমি আপনাদের কিছুক্ষণ আগেই দেখালাম। এই মন্দিরের উপরের তলাটাতে আমরা প্রদক্ষিণ করছি। ওই দেখুন কোথায় উঠে রয়েছে।
ওইটা হলো মন্দিরের পুরো চূড়া।
তাহলে এবার তো আমাদের এখানে ছবি তো করতাম, হ্যাঁ তো উঠবে না, এদিকে ঘুরে তো মন্দিরটাকে নিয়ে তো।
এখানেতে আমি একটি ছবি তুলি আমার, এই যে আমার ফ্যামিলি, যে এখানে যাদের আমাদের এখানে আছে।
শুধু জায়গাটা দেখুন, শুধু জায়গাটা দেখুন, কত বড় জায়গা। এত বড় মন্দির আজ পর্যন্ত আমি দেখিনি, প্রথম দেখলাম। এটা কিন্তু আমি অনেক ওপরে উঠে আছি, দেখাচ্ছি আপনাদের। এ দেখুন নিচের জায়গা কত বড়।
ক্ষমা করবেন, আমার একটুখানি এদিক ওদিক হচ্ছিলো ক্যামেরাটা, পরিষ্কার মোটামুটি ছবি আসছিল না। এত বড় জায়গা দেখে আমি অবাক হয়ে গেছি। এটা আমি এত জানতামও না যে এত বড় মন্দির হতে পারে। এই যে এর এখান থেকে কত জায়গা দেখা যাচ্ছে, এটা হলো মেন গেট। আমার একটি ছবি, এবং এটি হলো সেই জিনিস যেটা আপনি পজ করে দেখে নেবেন।
আমি এই ব্রহ্মরাজ মন্দিরে এসে অনেক সন্তুষ্ট হলাম। আপনাদের সব তথ্য দিলাম এই মন্দিরের ব্যাপারে। আমরা এরপরে আরো একটি মন্দিরে হয়তো যেতে চলেছি। আমার পেছনেতেই মন্দির।
এই দেখুন কত সুন্দর দৃশ্য। এখানে না এলে আপনি এই দৃশ্যগুলোর উপভোগ আপনি করতেই পারবেন না। এই দেখুন কত বড় বড়, কত বড় মন্দির, এত বড় মন্দির, মনে হচ্ছে যেন কতগুলো মন্দির। এইটা মেন গেট ঢুকে ওই গেটটার তারপরেই মন্দির।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কিন্তু সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনাদেরকে এত কিছু দেখাচ্ছি, এর জন্যে আপনাদেরকেও তো কিছু দিতে হবে, তাই বলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষুনি যান, দিয়ে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন, আর কিছু না।
এদের শুধু পার্কিং জায়গাটা দেখুন কত বড় জায়গা। দিল্লি রোড থেকে, দিল্লি রোড না, মেন রোড থেকে অনেকটাই ঢুকতে হয়। এই যে খুব সুন্দর দৃশ্য।
আর কিছু বলতে চাই না, এখানে তো এই ভিডিওটা মোটামুটি শেষ। এই যে হলো আর একটা জায়গা যেখানেতে আমরা এসেছি, এটি হলো সেই জায়গা যার কথা বলছিলাম। এটি শুধুমাত্র চন্দননগর দিল্লি মোড় থেকে একটুখানি এগোলেই আপনি পেয়ে যাবেন এই মন্দিরটা। মোটামুটি ওই মেন খাদিনা মোড় থেকে আমাদের মোট 9 কিলোমিটার আসতে হয়, তাহলেই আমরা এই মন্দিরটি পেয়ে যাবেন। এইখানেতে দোকান রয়েছে, অনেক সুন্দর জায়গা। এই সামনে গিয়ে একটা উঠোন আছে, ওইখানেতে মধ্যেতে মন্দির। এখানে অনেক শান্ত পরিবেশ, আপনারা আসলে আসতে পারেন। আমরা একবার দুপুরবেলা এসেছিলাম, সেবার দেখাতে পারিনি আপনাদের, কারণ ক্যামেরা গিয়ে দেখছি ক্যামেরার চার্জ শেষ, তাই বলে এবারে আপনাদের মোটামুটি উপর উপর থেকে দেখিয়ে দিলাম। এটি হলো রামকৃষ্ণ মন্দির, এর ওপরেও একটি বিশাল বড় ডিটেলসিং ভিডিও আপনাদেরকে দেব। এখানেতে বাচ্চাদের পড়ানো হয়, এখানেতে থাকার জায়গা আছে, সেই থেকে পড়ানো হয় শুরু। এই যে এখানেতে কিন্তু জুতো পরে ওঠা একদমই নিষিদ্ধ, তাই বলে জুতো পরে উঠবেন না। জুতো স্ট্যান্ডে আমরা যেমন রাখলাম সেইখানে রাখবেন, দিয়ে উঠবেন। আর এটা হলো সামনের মন্দির, রামকৃষ্ণ মন্দির, এখানে আসতে পারেন। এখানের মধ্যে এখন যজ্ঞ চলছে, তাই বলে হয়তো ঠাকুরের ভালো ফটো আমি আপনাদের দিতে পারবো না, আর কিছুই না। এখানে ফটোগ্রাফি কিন্তু।